একাদশীর দিনে অনেকেই কিন্তু আটা ময়দার জিনিস খায় না, সেই জন্য অনেকেই কিন্তু এই সাবুর ঝুরঝুরে পোলাওটা বানিয়ে অনেকেই খায়। এটাকে সাবুর পোলাও বলা যাবে, আবার সাবুদানার খিচুড়িও বলা যাবে। তো যেটা আপনাদের ভালো লাগবে অবশ্যই একটা নাম দিয়ে দেবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari rannaতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি এই রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো আজকে একদম সাবুদানার ঝুরঝুরে একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আর দেখে তো বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই কিন্তু একাদশীর দিনে কিংবা কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু এটা নাস্তা হিসেবে বানিয়ে খেতে পারেন। একটা চামচ দিয়ে আপনাদেরকে একবারে সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন। তো চলুন, অনেকক্ষণ কথা বলে ফেলেছি, এবার রেসিপিটা শুরু করছি। তবে আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এইখানে দেখুন, আমি একটা কাঁচের পাত্রের মধ্যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম পাঁচ ছ ঘন্টা আগে। তো অবশ্যই যখন এই সাবুদানার খিচুড়িটা বানাবেন তখন কিন্তু সাবুদানাটাকে পাঁচ ছ ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। এইখানে দেখুন, আমি একটা বাটির মাপ দেখাচ্ছি। তো এইখানে এই বাটির মাপ হিসেবে আমি এইখানে সাবুটা নিয়েছি। তো এই বাটির আমি দু বাটি পরিমাণে সাবু নিয়েছি। আর এইখানে সাবুটাকে খুব ভালো করে ধোয়ার পরে তারপরে এই বাটির পরিমাণ হিসেবেই আমি কিন্তু এক বাটি পরিমাণে জল দিয়ে সাবুটাকে ভিজিয়ে রাখবো। তবে খুব বেশি যদি জল দেওয়া হয় তখন সাবুটা একদম কাদা কাদা হয়ে যাবে। তো এইখানে সাবুর জলের পরিমাণটা সঠিক পরিমাণে যদি দেওয়া হয় তাহলে সাবুদানার খিচুড়িটা কিন্তু একদম ঝুরঝুরে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সাবুদানাটা একদম ফুলে ডবল হয়ে গেছে, কিন্তু একটার গায়ে একটা জড়িয়ে যায়নি, সব কিন্তু একটা একটা দানা খোলা খোলা আছে। এইখানে দেখতে পাচ্ছেন আমি সাবুদানার মধ্যে দেব বলে একটা বড় সাইজের আলুকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, একটা টমেটোকে ছোট করে কেটে নিয়েছি। আর স্বাদ মতো ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। আমি তো দেখতে পেয়েছেন অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কা নিয়েছি। আর এইখানে চিনে বাদামটাকে আগে থেকে ভেজে নিয়েছিলাম। এবার এটাকে একটু হামাদিস্তাতে করে খুব ভালো করে একটু গুঁড়িয়ে নেব। তবে একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে। মুখের মধ্যে যখন সাবুদানাটা খাওয়া হবে তখন বাদামটা যদি মুখের মধ্যে পড়ে তখন কিন্তু ভীষণ সুন্দর লাগবে খেতে।
এইখানে বাদামটাকে সুন্দর করে দেখুন গুঁড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার গ্যাস অন করে একটা কড়া গরম করার জন্য রেখে দিয়েছি। আর কড়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু সাবুটা কড়ার মধ্যে জড়িয়ে যাবে। তো এইখানে কড়াটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে এবার এইখানে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। তো সাবুদানার ক্ষেত্রে কিন্তু রিফাইন তেলটাই দেবেন, সরষের তেল দিলে একটা হলদেটে ভাব চলে আসবে, সেই জন্য রিফাইন তেল দিয়েই সাবুদানাটা বানাবেন। এইখানে আমি হাফ চামচের মতো কালো সর্ষে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য, আর তার সঙ্গে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি। দিয়ে এগুলোকে খুব ভালো করে এখন একটু ভেজে নেব। আর যখন এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরাতে শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কারি পাতা। তো অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা স্লো করে দেবেন যখন কারি পাতাটা দেবেন, নাহলে খুব চড়চড় করে এটা তেলটা চারদিকে ছিটিয়ে যাবে। তো এইখানে দেখুন কারি পাতাটা দেওয়ার পরে এবার একটু নাড়াচাড়া করে নেব। এইখানে দেখুন আলুটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। আলু আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে ফোড়নের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে একটা ঢাকনা ঢাকা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করার পরে দেখুন একটা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কিছুক্ষণ অপেক্ষা করব। তারপরে দেখুন ঢাকনাটা খুলে এবার দেখে নিচ্ছি। এখানে একটু আলুটা নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এর মধ্যে এক চামচ পরিমাণে গ্রেট করা আদা বাটা দিয়ে দেব। তো এইখানে দেখুন আমি এক চামচের মতো আদা বাটা নিয়েছি, সেটা আলুর মধ্যে দিয়ে দেব। যেহেতু এটা নিরামিষ বানানো হচ্ছে তো অবশ্যই একটু আদা বাটা দেবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো একদম নতুনত্ব একটা রেসিপি। আলুর মধ্যে টমেটো কুচিটা দেওয়ার পরে দেখুন একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তবে এই সাবুদানার খিচুড়ির মধ্যে ফোড়নের মধ্যে অবশ্যই কিন্তু কালো সর্ষে আর তার সঙ্গে দিতে হবে গোটা জিরে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। একদম কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন আর খুবই সুস্বাদু একটা নাস্তা। একাদশী কিংবা উপোসের দিনে কিংবা নিরামিষ দিনে অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর এইখানে দেখুন আলুর মধ্যে স্বাদ মতো নুন দিয়েছি, নুন দিয়ে খুব ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো।
তো অবশ্যই এই জিরে গুঁড়ো আর আদাটা যদি কোনোদিনও না দিয়ে থাকেন তো অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে খেতে। একটা মুখরোচক রেসিপি হবে, কম মশলার মধ্যে দুর্দান্ত স্বাদের হবে। তো অবশ্যই একদিন এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো এইখানে দেখুন সব কিছু একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব যে ভিজিয়ে রাখা সাবুটা ছিল সেই সাবু। সাবুটা দেওয়ার পরে খুব ভালো করে একটু আলুর সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। আবারও বলছি, জলের পরিমাণটা যদি সঠিক পরিমাণে দেয়া হয় সাবুদানার খিচুড়ি একদম কিন্তু ঝরঝরে আর খুবই সুন্দর খেতে হবে। আর যদি এটাকে খুব বেশি পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রাখা হয় তখন কিন্তু এই সাবুটা যখন কড়ার মধ্যে নাড়াচাড়া করবেন তখন একদম কড়ার মধ্যে লেগে যাবে। আর এইখানে দেখুন নাড়াচাড়া করার পরেই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। সাবুদানার খিচুড়ি কিংবা পোলাও বানাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, একদম কম সময়ের মধ্যেই হয়ে যাবে। আমি অর্ধেকটা সাবুদানা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করেছিলাম, তারপরে দেখুন সম্পূর্ণ সাবুটা দিয়ে এবার খুব ভালো করে এখন মিশিয়ে নেব। আমি বাড়িতে যখন নিরামিষ দিনে কিংবা একাদশীর দিনে এইভাবে সাবুটা বানিয়ে থাকি, বাড়ির সবাই কিন্তু খুব আনন্দের সঙ্গে খেয়ে নেয়, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখুন, আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। তো এইখানে দেখুন খুব ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। করে নেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেম করে দেব, দিয়ে একটা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের মতো। আর এইখানে একদম ঝুরঝুরে সাবু আছে, সেই জন্য আমি খুব সামান্য পরিমাণে একটু জলের ছিটে দিয়েছি, দিয়ে এবার এইখানে ঢাকনা ঢাকা দিয়ে দেব। তবে জলের পরিমাণটা কিন্তু একদম বেশি দিতে যাবেন না, একদম কিন্তু ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। পাঁচ মিনিট পরে যখন ঢাকনাটা খুলে দেখবেন তখন দেখবেন সাবুর মধ্যে কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর সাবুদানাটা যখন একদম রেডি হয়ে যাবে তখন কিন্তু সাবুদানার কালারটা দেখেই বোঝা যাবে। তো এইখানে যে বাদামটা আমি ভেজে রেখেছিলাম, এই ভেঙে রেখেছিলাম, গুঁড়িয়ে সরি গুঁড়িয়ে রেখেছিলাম, সেই ভাজা চিনে বাদামটা সাবুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে দেখুন একসঙ্গে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এইখানে দেখুন সাবুদানাটা দেখে আপনারা বুঝতেই পারছেন সাবুদানাটা প্রায় কিন্তু একদম রেডি হয়ে গেছে।
সাবুদানাটা দেখে আপনারা কিন্তু বুঝতেই পেরে গেছেন সাবুদানাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একদম কিন্তু কম সময়ের মধ্যেই সুন্দর একটা মুখরোচক জলখাবার বলুন, নাস্তা বলুন কিংবা স্কুলের টিফিনে দিতে পারেন, যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন। তবে সাবুদানাটাকে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। এইখানে দেখুন ওপর থেকে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে এখন একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলেই কিন্তু একদম সাবুদানার ঝুরঝুরে পোলাও কিংবা সাবুদানার খিচুড়ি একদম রেডি হয়ে যাবে। তবে কিন্তু একদম নিরামিষভাবে বানিয়েছি। যদি আপনারা পেঁয়াজ দিতে চান অবশ্যই দিতে পারেন, তবে একাদশী কিংবা কোনো নিরামিষ দিনে যদি খাওয়া হয় তাহলে পেঁয়াজ ছাড়াই বানাতে হবে। আর এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, আপনারা বানালেই বুঝতে পারবেন। আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আর এই ধনে পাতাটা দেওয়ার কারণে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এইখানে দেখুন নিরামিষ পদ্ধতিতে এটা একদম কম সময়ের মধ্যেই বানিয়ে রেডি করে নিয়েছি। এবার প্লেটের মধ্যে সুন্দর করে একটু সাজিয়ে নেব। তো আজকের এই ঝুরঝুরে পোলাওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।